কোথায় এসেছি?
তুমি জানো না, আজ থেকে তোমার তো স্কুল শুরু, তুমি স্কুলে এসেছো।
না। হ্যাঁ, ও মা, স্কুলে কি হয় মা?
মা, স্কুলে কি হয় তুমি জানো না?
না।
এখানে তো পড়াশোনা হয়, এখানে সবাই শিক্ষিত হয়। তো তুমি অ আ ক খ জানো না? এখানে সব লিখতে হবে।
ওরা কারা?
মা, তুমি যেমন ছোট্ট পুচকু শোনায়, ওরাও কিন্তু তোমার মতন ছোট্ট ছোট্ট পুচকু শোনায়।
হ্যাঁ।
তুমি যেমন পড়াশোনা শিখতে এসেছো, ওরাও কিন্তু তোমার মতো পড়াশোনা শিখতে এসেছে। এইটা তোমাদের স্কুল, ঠিক আছে বাবুন?
হ্যাঁ। মা, ওরা কোথায় যাচ্ছি মা?
চলো না, চলো না, বলছি কোথায় যাচ্ছে সমস্ত চলো, যেতে যেতে বলবো। হ্যাঁ বাবু, চলো।
চলো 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 চলো।
তুমি কিন্তু ভালো ছেলে হয়ে থাকবে।
এখানে মিমিরাও বড় হয়েছে শোনায়, মিমিরা এখানে পড়াশুনো করেছে, তুমিও পড়ছো। মিমিদের মতন হবে তো?
হ্যাঁ।
দাদা ভাইয়ের মতন হবে তো? দাদা ভাইও পড়াশুনো করেছে, মিমিও পড়াশুনো করেছে, সবাই এখানে পড়াশুনো করে।
মিমিও পড়াশোনা করেছে, মাকেও পড়াশোনা করেছে,
হ্যাঁ, তোমার দাদা ভাইও পড়াশুনো করেছে।
আমার দাদা পড়াশোনা করেছে।
হ্যাঁ, তুমি এগুলোতে খেলবে। চলো তোমার স্কুলে চলো, স্কুলে চলো, চলো চলো চলো, এর মধ্যে।
কোনটা ওরে? ওরে
হ্যাঁ চলো চলো চলো
ওটা কি?
চলো না।
সবাই ঢুকে গেছে।
হ্যাঁ বাবুন দাঁড়াও, আস্তে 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 আস্তে।
মা, এটা কি ঘর? এখানে পড়াশোনা হবে?
হ্যাঁ, এটা তো পড়াশুনোর ঘর, এখানে পড়াশোনা করতে হয়, এখানে কিন্তু দুষ্টুমি করতে হয় না, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
একদম দুষ্টুমি করতে হয় না। তুমি তো গুড বয়, আমি তো জানি।
হুম হুম হুম। মা, তো চেয়ার পাতা এখানে কেন?
ওই যে তোমার ছোট ছোট ফ্রেন্ড আছে না, সবাই এসে এখানে কিন্তু বসবে, আর ওদের সবাইকে আজকে welcome হবে, তোমারও হবে।
হুম হুম
তাই তো এখানে এত চেয়ার পাতা, দেখো কত চেয়ার। আর তুমি সবার ফার্স্ট চলে এসছো, আর তোমার মতো অনেক বন্ধু চলে এসছে, তাই তো এত চেয়ার পাতা। দেখছো না কত সুন্দর সাজানো গুছানো।
হুম হুম
সোনাই, তোমাদের হেড মিসেস কিন্তু এটা, ঠিক আছে?
হুম হুম হুম
তুমি কিন্তু ভালোভাবে কথা বলবে, গুড মর্নিং বলবে, যেহেতু তোমার মর্নিং স্কুল তাই।
হুম হুম হ্যাঁ। হুম
হ্যাঁ বাবুন, দুষ্টুমি করবে না কিন্তু।
হুম।
যাও যাও বুবুন যাও।
পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আমরা বাচ্চাদের welcome করব। প্রত্যেকে হাততালি দেবেন। আলো জ্বালানোর পরে প্রত্যেকে হাততালি দেবেন।
মা হাততালি দেবে না?
স্টুডেন্ট প্রদীপ জ্বালালো, হাততালি দেবেন।
মা হাততালি
আর একটা ছোট্ট মিষ্টি একটা বাচ্চা প্রদীপ জ্বালাচ্ছে।
ফ্লাওয়ার দেবে, তুমি thank you বলবে, ঠিক আছে? কি বলবে? হ্যাঁ।
হুম। তোমরা প্রথমে কিন্তু স্কুলে পা দিয়েছো বলে তোমাদের কিন্তু সুন্দরভাবে এই যে welcome করে নিল, দেখলে তো? মাথায় পুষ্প দিয়ে কত সুন্দরভাবে welcome করলো। তোমরাও কিন্তু এমনই সুন্দরভাবে পড়াশুনো সবাই করবে, হ্যাঁ? আর কোনো ফ্রেন্ডকে বকা দেবে না, মারবে না, ঠেলে ফেলে দেবে না, দুষ্টুমি করবে না। মিসেসরা যেন সবসময় ভালো কথা বলে। সৌরন গুড বয়।
মা, আমার হাতের ঘড়ি তো হয়ে গেছে।
হাতে খড়ি হয়ে গেছে। এখানে তো তোমাদেরকে এই যে হাতে খড়ি দিয়ে welcome করছে, দেখছো না কত সুন্দরভাবে?
যাও যাও যাও।
বাবা
আসো আসো, তোমাকে আমি চিনে নিলাম, চলো। বাবা
আসো আসো
আসো আসো, আমার হাত ধরে এসো। হ্যাঁ দাঁড়া দাঁড়া।
পাঠাবে ব্যাগে কিন্তু প্রত্যেকের নাম পরিষ্কারভাবে লেখা যায়, কারণ এরা প্রত্যেকে নতুন। আর প্লে ক্লাস লিখে দেবেন, কারণ প্রত্যেকের ব্যাগ একই স্কুলের, তাই চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই নাম আর ক্লাসটা লিখে দেবেন। আর প্রথম দিনে একটা টেম্পোরারি একটা I card বানিয়ে গলায়।
তো আজ প্রথম দিন কত সুন্দরভাবে welcome করলো, খুব ভালো লাগলো। বুবুন কিন্তু প্রথম দিন গিয়েই কিন্তু একটা বন্ধু করে নিয়েছে, জানো তো?
করছো কেন তুমি?
এই যে।
চলো।